নমস্কার, আমি রুনু। রুনুর ডায়রির আজকের পাতায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আপনারা কি ত্বককে অনেকাংশে ফর্সা করে তুলতে চান? তাহলে কিন্তু অত্যন্ত কার্যকরী একটা ফেস প্যাক যেটি আমি বলবো, সেটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনারা কিন্তু আস্তে আস্তে নিজের ত্বককে ফর্সা করে তুলতে পারছেন। ফেস প্যাকটি বানানোর জন্য কি লাগবে উপকরণ সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তাই বলে রাখি বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। শুরু করব, তার আগে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আমরা সকলেই কিন্তু নিজেকে ফর্সা রূপে দেখতে চাই। কি সারাটা দিনই কিন্তু আমরা কিছু না কিছু ব্যবহার করি কিভাবে আমাদের ত্বকের কালচে রংটিকে দূর করে আমরা উজ্জ্বল ফর্সা হয়ে উঠব। তার জন্য কিন্তু অতি পুরনো দিনের একটা ফেস প্যাক, সেটা যদি আপনারা সপ্তাহে চার দিন করে ব্যবহার করতে পারেন, রোজও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, মিনিমাম চার দিন ব্যবহার করলেও হবে। সেক্ষেত্রে যেটি আপনাদের লাগবে সেটি হচ্ছে একটু চন্দনের পেস্ট, যে কাঠ আমরা যে চন্দন পাটায় বেটে যে চন্দনটা বেরোয়, চন্দনের গুঁড়ো কিন্তু নয় বন্ধুরা, চন্দন কাঠ থেকে যে চন্দন পাটায় বেটে যে চন্দনটি বেরোয়, যে পেস্টটি, সেই চন্দন, পাকা কলা, মধু, আর অবশ্যই যেটা লাগবে সেটি হচ্ছে দুধের সর। এই চারটিকে একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা প্যাক তৈরি করুন। একেবারে যেন জল জলে না হয়, একটু থকথকে রেখে করবেন, যাতে ফেসে যখন আপনি অ্যাপ্লাই করবেন সেটা যাতে গড়িয়ে না পড়ে। এই প্যাকটি তৈরি করে ভালো করে নিজের মুখে, গলায়, ঘাড়ে লাগান। যে জায়গাটি ওপেন হয়ে থাকে সেসব জায়গাগুলিতেই বেশি বেশি করে সানট্যান পড়ে এবং কালো হয়ে যায় দেখতে, তাই এই ফেস প্যাকটি সেসব জায়গায় ব্যবহার করুন। দেখবেন ব্যবহার করতে করতে আস্তে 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 দু সপ্তাহ তিন সপ্তাহ বাদে দেখবেন আপসেই আপনার যে রংটি আছে তার মধ্যে থেকে কালচে ভাবটি দূর হয়ে ত্বক উজ্জ্বল হয়ে উঠছে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ফেস প্যাকটি অবশ্যই ব্যবহার করে আমাকে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।